আমি তো একেবারে অবাক হয়ে গেছিলাম কেশপুর বাস স্ট্যান্ড গিয়ে। হাই, হতাশ হয়ে গেলাম যে কেশপুর বাস স্ট্যান্ড কোথায় উড়ে গেল। যাই হোক, দেখার জন্য সঙ্গে থাকুন। দেখতে পাচ্ছেন আমি আজ বেরিয়েছি, অর্থাৎ আমি গেছিলাম দিদির বাড়ি। আবার হঠাৎই কেন দিদির বাড়ি গেলাম সেটাও অবশ্যই ভিডিওর শেষের দিকে জানাচ্ছি। দেখতে পাচ্ছেন আমি সকালের দিকে বাড়ি থেকে বেরিয়ে গেছি, অর্থাৎ দিদির বাড়ি থেকে আসার পর সোজা চলে আসলাম আমড়াকুচি। এখানে আমড়াকুচি বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকার পর অনেকক্ষণই ওয়েট করলাম। ওয়েট করার পর একটা যথাসময়ে গাড়ি আসলো। যথাসময় বলতে আপনার অনেকক্ষণই ওয়েট করেছিলাম। দেখেছেন এখানে অনেকজন যাত্রী দাঁড়িয়ে আছে যাওয়ার জন্য এবং আমিও দাঁড়িয়েছিলাম যাওয়ার জন্য। দিয়ে চলে আসলাম একবারে কেশপুর, অর্থাৎ কেশপুর বাস স্ট্যান্ডটা এখন অনেকটা চেঞ্জ বলতে আগে যেখানে কেশপুর বাস স্ট্যান্ডে বাস দাঁড়াতো এখন সেখানে বাস দাঁড়ায় না। দেখেছেন এখান থেকে আপনার যে মেন রোড আছে সেই মেন রোডের কাছেই এখন নিয়ে এসে দাঁড় করে দেয়, সেখান থেকেই আপনাকে দাঁড়াতে হবে। এবং আমি ভাবলাম যে বাস স্ট্যান্ডটাতে কী হয়েছে সেটা আপনাদেরকে জানাবো, তাই সময় না নিয়ে সোজা চলে গেলাম বাস স্ট্যান্ডের দিকে। দেখেছেন এটার দিকে আমি আগের দিকে আগাচ্ছি এবং যেতে যেতে সেই সুন্দর দৃশ্যগুলো আপনাদের তুলে ধরবো। দেখেছেন আমি সোজা চলে আসলাম একবারে যে কেশপুর বাস স্ট্যান্ড আছে বাস স্ট্যান্ডের সামনেটা। দেখেছেন আপনারা যারা এই কেশপুর বাস স্ট্যান্ড গেছেন অবশ্যই জানতে পারবেন যে এটা কোন জায়গা। এখানে আমি কেশপুর বাস স্ট্যান্ডে প্রবেশ করে কিন্তু কিছু বুঝতে পারলাম না। আপনারা যদি জেনে থাকেন যে কোথায় কাজ হচ্ছে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি যেহেতু এর সামনেটায় গিয়েছিলাম সেই জন্য সম্পূর্ণটা দেখতে পেলাম না, কারণ আমাকে আবার বাড়ি ফিরে আসতে হবে এবং গাড়িটা ছিল সেই জন্যই আমি চলে আসলাম। দেখছেন আমি একবারে মেন রোডের কাছে চলে আসছি, এই রোডটার এবং কোনটা দিকে আমরা দাঁড়াচ্ছি দেখাচ্ছেন এটা হলো মেন রোড। অবশ্যই আপনারা ভিডিওটা দেখেই বুঝতে পারছেন বা জানতে পারবেন। এটা হলো এই রোডটার দিকে আমরা সোজা যে বাস স্ট্যান্ডে ঢুকি, কিন্তু এখন বাস স্ট্যান্ড কোথায় হয়েছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা রোডটা যে ফার্স্ট প্রথমেই যে রোডটা আছে সেই রোডটা ধরে আপনি সোজা যাবো। দেখছেন আমি রোডটা ধরে সোজা যাচ্ছি। সোজা যাওয়ার পর ওই যে সামনে যে গাড়িগুলো দাঁড়িয়ে আছে ওখানে থেকেই বাস স্ট্যান্ড, অর্থাৎ ওখানেই আপনাকে নিয়ে এসে নামিয়ে দেবে। দেখতেছেন এখানটা হলো যেটা আপনার খড়গপুর বা মেদিনীপুর যাচ্ছে ওই মেন রোডটাতেই আপনাকে দাঁড় করিয়ে দেবে। এখন কিন্তু বাস স্ট্যান্ড পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। আমি যে অবাক হয়ে গেলাম যে বাস স্ট্যান্ড কোথায় গেল, তাই আপনাদেরকে শেয়ার করলাম। আপনারা যদি আগে থেকে জেনে থাকেন তাহলে খুবই ভালো, আর যদি না জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখতে দেখতে আমি চলে আসলাম আমার গন্তব্যস্থল অর্থাৎ রামজীবনপুর বাস স্ট্যান্ড, এবং রামজীবনপুর বাস স্ট্যান্ডের কাছাকাছি চলে এসলাম এবং সম্পূর্ণ দেখালাম। দেখেছেন আমি যে বাসটাতে আসছি সেই বাসটাও তুললাম আর আনিসা বলে, কিন্তু বাসটা খুবই ভিড় ছিল সেই জন্য সম্পূর্ণ ভিডিও করতে পারলাম না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। কতক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। জয় হিন্দ।